আগের ক্লাসে আমরা আলোর কি প্রতিসরণ সম্পর্কে পড়ে নিয়েছিলাম, ঠিক তো? আলোর প্রতিসরণ, আলোর প্রতিসরণ সম্পর্কে পড়া হয়ে গেছিল। আজকে আমরা কি করব? lence নিয়ে পড়বো। lence না, lence কাকে বলা হবে? দেখো আজকে আমরা lence নিয়ে পড়বো, তার সাথে আলোর বিচছুরণ যেগুলো ছোট ছোট আছে, মানব চক্ষু বাইরে যদি পড়েছো জানো, হালকা একটু বলে দেবো। তার বাদে যে তরঙ্গ দৈর্ঘ্য এবং কম্পাঙ্ক সেইগুলো নিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো lence কাকে বলা হবে? দেখো সাধারণত দুটি গোলীয় তল, যে আমরা দর্পণ করেছিলাম না, এরকম একটা দর্পণ ছিল, ঠিক আছে? এই যে দর্পণ ছিল, এই যে দর্পণ, ঠিক আছে? সেই দর্পণ, দুটো দর্পণ, দুটো দর্পণকে মিশিয়ে দিলে হয়ে যাবে কি lence. সেটা বলেছি সাধারণত দুটি গোলীয় তল অথবা একটি গোলীয় একটি সমতল দ্বারা সীমাবদ্ধ সমসত্ব স্বচ্ছ প্রতিসারক মাধ্যমকে আমরা কি বলবো? lence বলবো। লেন্সকে প্রধানত সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে উত্তল লেন্স, একটা হচ্ছে কি উত্তল লেন্স, আর একটা হচ্ছে অবতল লেন্স, অবতল লেন্স। তবে আরো আছে সম উত্তল, অব উত্তল, উভা উত্তল, যেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো দুটা যে গোলীয় দর্পণ ছিল, যে গোলীয় তল, সেই দুটো গোলীয় তলকে এই ধরো এইভাবে নেওয়া হয়, নিয়ে ধরো এইখান থেকে এইটা যদি কেটে বাদ দেওয়া হয়, কেটে নিয়ে আসা হয়, তাহলে হয়ে গেল কি উত্তল লেন্স। বুঝা গেছে? এটাই হয়ে যাচ্ছে কি উত্তল লেন্স। আর গোলীয় দর্পণের ক্ষেত্রে যে অবতল লেন্সের ক্ষেত্রে যে দুটো নেওয়া হয়েছিল, ঠিক আছে, এটা হচ্ছে উত্তল লেন্স। এইবারে এটা হচ্ছে উত্তল লেন্স, যদি একদিকটা সমতল আর একদিকটা যদি এরকম উত্তল হয় তাহলে তাকে বলা হবে সম উত্তল লেন্স। আচ্ছা, একদিকটা যদি অবতল আর একদিকটা যদি এরকম উত্তল হয়, উঠা হলেই কি হলো উত্তল, আর ঢোকা হলেই অবতল, তাহলে অবতল উত্তল লেন্স। আর এটা তো জানো তোমরা অবতল লেন্স, এটা দুটো যদি ঢোকা থাকে তাহলে এটা হয়ে গেল কি অবতল লেন্স। তারপরে সম অবতল লেন্স, সম অবতল লেন্স, সম অবতল লেন্স, ঠিক আছে। তারপরে কি এরকম হয়ে যায়, তাহলে উভা অবতল লেন্স, উভয় দিকটাই কি অবতল লেন্স। তো এরকম আছে যেগুলো নিয়ে আমাদের বিশেষ কিছু নেই, তোমাদের যেটা দেওয়া আছে শুধু উত্তল লেন্স সম্পর্কে আর অবতল লেন্স সম্পর্কে। তো যেরকম উত্তল দর্পণ সম্পর্কে যে বুঝতে পেরেছো উত্তল দর্পণ, সেই একই রকম ভাবেই এখানে অবতল দর্পণ উত্তল লেন্স সম্পর্কেও বুঝতে পারবে, অবতল দর্পণ যে বুঝতে পেরেছো অবতল লেন্সও বুঝতে পারবে, ঠিক আছে। তো এবার আমরা উত্তল লেন্সটা দেখি ভালো করে। দেখো দেখো উত্তল লেন্সের ক্ষেত্রে এখানে প্রথমত দেখো যেহেতু দুটা গোলীয় তল থাকবে, এটা একটা বৃত্ত, এটা একটা গোলীয় তল, এই গোলীয় এটা ধরো আমার প্রথম প্রধান অক্ষ, যার মাঝখানে এটা হচ্ছে আমার হচ্ছে আলোক কেন্দ্র, যেটা কেন্দ্র থাকবে, ও আলোক কেন্দ্র, যেটাকে আমরা কি বলবো আলোক কেন্দ্র। এবারে দেখো এই যে এই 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 গোলীয় তলের জন্য, এই গোলীয় তলের জন্য এপাশে একটা কি হবে, যে উত্তল দর্পণ করা হয়েছিল, এপাশে একটা বক্রতা কেন্দ্র হবে, ঠিক তো? এপাশে একটা কি হবে বক্রতা কেন্দ্র হবে, বক্রতা কেন্দ্র হবে, এপাশে একটা কি হবে সেই ফোকাস হবে, ঠিক আছে, আর ইনফিনিটিভ হবে। আর এই গোলীয় তলের জন্য এই পাশে একটা বক্রতা কেন্দ্র হবে, এই পাশেও একটা ফোকাস হবে, আর এই বস্তু ইনফিনিটিভ থাকবে। এই জন্য উত্তল দর্পণ উত্তল লেন্সের ক্ষেত্রে এই দুটো জিনিস চলে আসে, এই জন্য কনসেপ্টগুলো একটু চেঞ্জ হয়, যেখানে ফোকাস দূরত্ব দুটো চলে আসে। একটা ফোকাস দূরত্বকে আমরা বলি মুখ্য ফোকাস, আর একটাকে বলি গৌণ ফোকাস। মুখ্য ফোকাস মানে কি, যেখান থেকে আলোটা যাচ্ছে তাকে আমরা কি বলবো মুখ্য ফোকাস। উত্তল লেন্সের প্রধান অক্ষের উপর যে বিন্দু থেকে আলো কি হচ্ছে যাচ্ছে তাকে আমরা কি বলবো মুখ্য ফোকাস। যেখান থেকে আলো যাচ্ছে তাকে বলবো আমরা মুখ্য ফোকাস।
ঠিক আছে? আর যেখানে আলোক রশ্মি গুচ্ছগুলি লেন্সে কি হচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে, মানে যেখানে পড়ছে, সেটাকে বলবো আমরা গৌণ ফোকাস। গৌণ ফোকাস কি বলবো? গৌণ ফোকাস, তাকে আমরা বলবো গৌণ ফোকাস। অবতল লেন্সের ক্ষেত্রে যেখান থেকে আলোগুলো অপর রশ্মিগুচ্ছ কি হচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে, মানে সমান্তরালভাবে নির্গত হচ্ছে বলে মনে হচ্ছে, তাকে আমরা বলবো প্রথম মুখ্য ফোকাস। আর যেখানটি আলোক রশ্মিগুলো সমান্তরালভাবে প্রতিষ্ঠিত হচ্ছে মনে হচ্ছে, মানে নির্দিষ্ট বিন্দু থেকে প্রতিষ্ঠিত হচ্ছে মনে হচ্ছে, তাকে আমরা বলবো কি গৌণ ফোকাস। ঠিক আছে? অবতল লেন্সের ক্ষেত্রেও দেখিয়ে দিচ্ছি, দেখো এই হলো, এখানে যখন সমান্তরালভাবে আলোক রশ্মি গুচ্ছগুলো যাবে, যাওয়ার পরে এখান থেকে কি হবে, এখানে যাওয়ার পরে সমান্তরালভাবে যে নির্গত হবে আলোক রশ্মি গুচ্ছ, এইভাবে যাওয়ার পর পড়ার পরে যখন আলোক রশ্মি গুচ্ছগুলো সমান্তরালভাবে নির্গত হবে, নির্গত হওয়ার পরে এইগুলা থেকে ডট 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 দিয়ে যখন টানতে হবে, এখানে যেটা ছেদ করবে সেটাকে আমরা বলবো প্রথম মুখ্য ফোকাস। কিন্তু যখন অবতল লেন্সের ক্ষেত্রে আলোক রশ্মি গুচ্ছগুলা সমান্তরালভাবে গিয়ে পড়বে, এরকম সমান্তরালভাবে পড়বে, পড়ার পরে যখন বিক্ষিপ্ত হয়ে যাবে, বিক্ষিপ্ত হওয়ার পরে সেইগুলাকে ডট ডট দিয়ে যেখানে যখন যুক্ত করবো, তখন এটা যেটা হবে সেটা হচ্ছে কি দ্বিতীয় মুখ্য ফোকাস। ঠিক আছে? বা যেটাকে আমরা বলি গৌণ ফোকাস। আর উত্তল দর্পণের ক্ষেত্রে যেখান থেকে আলোগুলো আসছে মনে হচ্ছে সেটাকে বলা হবে প্রথম মুখ্য ফোকাস, আর যেখানে আলোগুলো গিয়ে যুক্ত হচ্ছে মনে হবে সেটা হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস। ঠিক আছে? এবারে lence দ্বারা প্রতিবিম্ব কিভাবে আঁকতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। আরেকটা জিনিস তো তোমরা জানো, উত্তল লেন্স কি হয়, অভিসারী lence হিসেবে কাজ করে, আর অবতল লেন্স কি হয়, অপসারী lence হিসেবে কাজ করে। আর উত্তল লেন্সের ক্ষেত্রে কি হয়, আলোকে দূরের জিনিসকে নিয়ে এসে এক জায়গায় জমাট বাঁধিয়ে দেয়, ওই জন্য দূরের জিনিস দেখতে উত্তল লেন্স ব্যবহার করা হয়। আর অবতল লেন্স কি করে, আলোকে ছড়িয়ে দেয়, ওই জন্য কাছের জিনিস দেখতে কি করা হয়, অবতল লেন্সকে ব্যবহার করা হয়। দেখো এখানে একটা কোশ্চেন করেছে, কখনো কখনো উত্তল লেন্স অবতল লেন্স রূপে কাজ করে, আবার অবতল লেন্স উত্তল লেন্স রূপে কাজ করে। কখন কাজ করবে, যখন ওই লেন্সের উপাদানের প্রতিসারাঙ্ক পারিপার্শ্বিক মাধ্যমের প্রতিসারাঙ্ক অপেক্ষা কিন্তু কম হয়ে যাবে। লেন্সের যে প্রতিসারাঙ্কটা আছে, এই কোশ্চেন কিন্তু মাথায় রাখবে, লেন্সের যে প্রতিসারাঙ্কটা আছে সেটা যদি পারিপার্শ্বিক মাধ্যমের প্রতিসারাঙ্ক অপেক্ষা কম হয়ে যায়, তখন উত্তল লেন্স উত্তল লেন্সে অবতল লেন্সের মতো আচরণ করে, আর অবতল লেন্স উত্তল লেন্সের মতো আচরণ করে। এবারে লেন্সের মাধ্যমে কিভাবে প্রতিবিম্ব অঙ্কন করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। দেখো এখানেও ছ সাতটা কন্ডিশন হবে, আমি একটাতেই দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। এই হচ্ছে আমার উত্তল লেন্স, এখানে মাঝখানটা টেনে নিচ্ছি, এটা হচ্ছে আলোক কেন্দ্র ও, ঠিক আছে। এইটা হচ্ছে প্রথম ফোকাস এফ, এটা হচ্ছে টু এফ, ঠিক আছে। আর এটা হচ্ছে যেটা যে বক্রতা কেন্দ্র যেটা হয় না, ওইটাকে আমরা এফ দিই, আর যে এখানে সেট করি সেটাকে আমরা কি টু এফ দিই, দুটো দূরত্ব। এ পাশেও সেম হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এফ ওয়ান দিয়ে দিই, এটা এটা টু এফ ওয়ান, এটা এফ টু, আর এটা টু এফ টু, এটা ইনফিনিটি। দেখো এখানেও কি কি কন্ডিশন হবে, বস্তুকে প্রথমে ইনফিনিটিভে রাখবো, তারপরে ইনফিনিটিভ থেকে টু এফ এর মধ্যে রাখবো, এফ ওয়ানের মধ্যে, তারপরে টু এফ ওয়ানে রাখবো, ঠিক আছে, তারপরে টু এফ ওয়ান এফ ওয়ানের মধ্যে রাখবো, তারপরে এফ ওয়ানের মধ্যে রাখবো, তারপরে এফ ওয়ানের করে রাখবো। তাহলে কটা কন্ডিশন হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কন্ডিশন, ছটা সাতটা কন্ডিশন। এইবার ভালো করে দেখো, একটা জিনিস হচ্ছে সবসময় যেখানেই বস্তু রাখো দুটো আলো পাস করবে। যেমন ধরো আমি অসীমে রাখলাম, অসীমে যদি তুমি রাখো, অসীমে যদি বস্তু রাখো সবসময় একটা রশ্মিকে তার আলোক কেন্দ্র দিয়ে পাস করবে, আর আলোক কেন্দ্র দিয়ে যাওয়া মানে আলোক কেন্দ্র যদি দিয়ে যায় তাহলে সেটা কিন্তু দ্বিতীয় ফোকাস দিয়ে সবসময় বেরাবে এইরকম, ঠিক আছে, ঠিক আছে। আর একটা সমান্তরাল ভাবে নিয়ে যাবে, ঠিক আছে, আর একটা সবসময় সমান্তরাল নিয়ে যাবে, সমান্তরাল নিয়ে যাবে, দিয়ে সেইখান থেকে তুমি এটাকে, বোঝা গেল, সবসময় একটা আলোক কেন্দ্র দিয়ে যাবে আর একটা সমান্তরাল নিয়ে যাবে। এবারে এখানে কন্ডিশন বলি, যদি অসীম দূরত্বে থাকে বস্তু, বস্তু যদি অসীম দূরত্বে থাকে তাহলে সেটা কিন্তু মুখ্য ফোকাসে, তার প্রতিবিম্ব কোথায় হবে? মুখ্য ফোকাস। এইখানে তার প্রতিবিম্বটা হবে যেটা সৎ হবে। সৎ মানে কি? বস্তু যেদিকে আছে, সৎ মানে কি বস্তু যেরকম দেখতে সেরকম অবশীর্ষ এবং অতি ক্ষুদ্র। সৎ হবে, অবশীর্ষ হবে এবং অতি ক্ষুদ্র হবে, অতি ক্ষুদ্র হবে। এটা একটা কন্ডিশন হলো। দ্বিতীয় কন্ডিশন আমরা কি করবো? ইনফিনিটিভ আর টু এফ এর মধ্যে, মানে একটা তো হয়ে গেল টু এফ এর মধ্যে অসীম দূরত্বে হলো, একটা টু এফ এর অধিক দূরত্বে রাখো, ঠিক আছে। সেম এটা উত্তল দর্পণ, এটা হচ্ছে আলোক কেন্দ্র F one two F one, এটা হচ্ছে F two two F two অসীম দূরত্ব। এবারে দেখো টু এফ এর যদি এদিকে রাখা হয় বস্তুটা, ঠিক আছে, টু এফ থেকে যদি দূরে রাখা হয়, টু এফ থেকে যদি দূরে রাখা হয় এরকম, একটা তো আমার আলোক কেন্দ্র দিয়ে যাবে, এটা সবসময় ফোকাস দিয়ে যাবে, ঠিক আছে, আর একটা সবসময় সমান্তরাল যাবে, ঠিক আছে, যেটাও এটা দিয়ে যাবে, এইখানটায় ছেদ করলো, ঠিক আছে। দেখো যত এদিকে আসবো তত প্রতিবিম্ব কিন্তু দূরের দিকে যাবে কিছুটা, তারপরে আবার কাছের দিকে চলে আসবে কিন্তু, ঠিক আছে। তত কি হবে, আমি উত্তল দর্পণের ক্ষেত্রে বলেছিলাম যত বস্তুকে এদিকে নিয়ে আসবো, ঠিক আছে, প্রতিবিম্ব তত দূরের দিকে যেতে থাকবে, ঠিক আছে, যত বস্তু এদিকে আসবে প্রতিবিম্ব তত কি হবে, দূরের দিকে যেতে থাকবে। তাহলে টু এফ থেকে অধিক দূরত্বে হলে এফ থেকে টু এফ এর মধ্যে প্রতিবিম্ব হবে, এটাও সৎ হবে, অবশীর্ষ হবে, ক্ষুদ্র হবে। এবারে আমরা যে তিন নম্বর কন্ডিশন ছিল টু এফ এ বসাবো। দেখো এই হচ্ছে আমার প্রধান অক্ষ, এটা হচ্ছে উত্তল দর্পণ, আলোক কেন্দ্র ও, এটা হচ্ছে F one two F one F two two F. এবারে টু এফ দূরত্বেই যদি বস্তুটা রাখা হয়, এই রাখলাম, একটা আমাদের আলোক কেন্দ্র দিয়ে যাবে, যেটা কিন্তু ফোকাস দিয়ে যাবে। ছবিগুলো ঠিকঠাক হচ্ছে না কিন্তু মনে রাখবে সবসময় ফোকাস দিয়েই কিন্তু যাবে, ফোকাস দিয়েই সমান্তরালে নিয়ে এসে পড়বে এরকম, এটাও কিন্তু সেই ফোকাস দিয়েই যাবে, ঠিক আছে, এটাও কি সেই ফোকাস দিয়েই যাবে।
দেখে দিচ্ছি। একটা সবসময় আলোক কেন্দ্র দিয়ে নিয়ে যাবে এরকম গেল, আর একটা সমান্তরাল নিবে দিয়ে ফোকাস দিয়ে যাবে, ফোকাস দিয়ে। দেখো এই যে এখানে টু এফ এই মিলিত হবে। তাহলে টু এফ এ যদি বস্তু রাখা হয়, টু এফ এ বস্তু রাখলে, টু এফ এ বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় হবে? টু এফ এ হবে। টু এফ এ যদি বস্তু রাখা হয় প্রতিবিম্ব কোথায় হবে? টু এফ এ হবে। এখানেও প্রতিবিম্ব কেমন হবে? প্রতিবিম্ব সৎ অবশীর্ষ, সৎ অবশীর্ষ এবং বস্তুর আকারের সমান, বস্তুর আকারের সমান হবে, সমান হবে, বস্তুর আকারের সমান হবে যদি টু এফ এ প্রতিবিম্বটাকে রাখা হয়। এবারে টু এফ থেকে এফ এর মধ্যে রাখা, এটা ধরো প্রধান অক্ষ হলো উত্তল দর্পণ, আলোক কেন্দ্র এফ ওয়ান, এটা হচ্ছে টু এফ ওয়ান, এটা হচ্ছে এফ টু, এটা হচ্ছে টু এফ, ঠিক আছে। এবারে টু এফ আর টু এফ এর মধ্যে রাখবো, একটা তো আমাদের আলোক কেন্দ্র দিয়ে চলে যাবে সোজা একদম, আচ্ছা এফ টু, এটা ধরো টু এফ, একটু কাছে করে দিলে ছবিটা ভালো হবে। আগেরটা কি ছিল? টু এফ এ বস্তু রেখেছিলাম, প্রতিবিম্ব টু এফ এই হলো, তাহলে এবার প্রতিবিম্বটা টু এফ থেকে ছাড়িয়ে যাবে, একটা আলোক কেন্দ্র দিয়ে সবসময় নিয়ে যাবে, আলোক কেন্দ্র দিয়ে সোজা বেরিয়ে যাবে, আর একটা সমান্তরাল নিয়ে যাবে, যেটা কোথায় দিয়ে যাবে? ফোকাস দিয়ে যাবে, এখানে মিলিত হবে। তাহলে এটা কি হলো? টু এফ এর দূরে, টু এফ থেকে অধিক দূরে। যদি টু এফ থেকে এফ এর মধ্যে বস্তু রাখা হয় তাহলে প্রতিবিম্ব কি হবে? টু এফ থেকে দূরে হবে, টু এফ থেকে কি হবে? দূরে হবে, টু এফ থেকে দূরে হবে। প্রতিবিম্ব কি হবে? সৎ অবশীর্ষ কিন্তু বিবর্ধিত, বিবর্ধিত মানে বড় হবে। তাহলে কখন প্রতিবিম্ব বড় হলো? তখন ছোট ছোট হয়েছিল, কখন প্রতিবিম্ব বড় হওয়া আরম্ভ হলো? যখন টু এফ এর মধ্যে বস্তু রাখা। দেখো এখানে ছবি আঁকার দুটাই নিয়ম, একটা সবসময় আলোক কেন্দ্র থেকে নিয়ে যাবে আর একটা সমান্তরাল নিয়ে যাবে, ফোকাস দিয়ে যাবে, যেখানে ছেদ করবে সেখানে প্রতিবিম্ব হবে। একটা আলোক কেন্দ্র দিয়ে আর একটা সমান্তরাল, একটা আলোক কেন্দ্র দিয়ে একটা সমান্তরাল। দেখো সেরকম ভাবেই করছি। এবার যদি এফ দূরত্বে রাখা হয়, এফ একই রকম ভাবে দেখো, এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা আমার হচ্ছে উত্তল দর্পণ, উত্তল লেন্স, আলোক কেন্দ্র ও, এটা হচ্ছে আমার F one, two F one, এটা হচ্ছে এফ টু, এটা টু এফ টু হলো। এবার যদি এফ দূরত্বে রাখি, এইখানে যদি বস্তু রাখা হয়, একটা আমার আলোক কেন্দ্র দিয়ে চলে যাবে সোজা, আর একটা এরকম সমান্তরাল নিয়ে আসবে, যেটা কি হবে? ফোকাস দিয়ে। ঠিক আছে, প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? অসীমে, অসীমে। এটাও কি হবে? বিবর্ধিত হবে, সৎ অবশীর্ষ কিন্তু বিবর্ধিত হবে। এখানে দেখে দিচ্ছি, যদি ধরো ফোকাসের মধ্যে রাখা হয় বস্তু, ফোকাসের মধ্যে যদি রাখা হয় বস্তুকে, তখন কি হবে? না, ফোকাসের মধ্যে যদি রাখা হয় তখন কিন্তু একটা তো আলোক কেন্দ্র দিয়ে সোজা চলে যাবে এরকম, আর একটা সমান্তরাল নিয়ে যাবে, দিয়ে কি হবে? ফোকাস দিয়ে যাবে। এবার এইখানে যদি চোখ রাখা হয়, ঠিক আছে, এখানে যদি চোখ রাখা হয় তাহলে এইখানে এইটা কিন্তু তোমাকে পিছন দিকে বাড়াতে হবে। এটা যদি পিছন দিকে বাড়ানো হয়, আর এইটাকেও যদি পিছন দিকে বাড়ানো হয়, তাহলে এইখানে এসে মিলিত হবে। তাহলে এইখানে প্রতিবিম্বটা অসৎ হয়ে যাবে, অসৎ মানে বস্তু যেদিকে আছে তার পিছন দিকে অসৎ হবে প্রতিবিম্ব, কিন্তু সমশীর্ষ হবে, সমশীর্ষ হবে, বিবর্ধিত হবে, বড়ও হবে। তাহলে কখন উত্তল লেন্সের ক্ষেত্রে প্রতিবিম্ব অসৎ হবে? যখন বস্তুকে ফোকাসের মধ্যে মানে কি এফ এর কম দূরত্বে রাখা হবে, এফ এর কম দূরত্বে রাখা হবে, তখনই বস্তুটা কি হবে? অসৎ হবে। বোঝা গেছে? একটা কথা শুধু মনে রাখবে, যত এদিকে যাবে বস্তু নিয়ে প্রতিবিম্ব তত এদিকে চলে যাবে, যখন এফ এর এদিকে চলে আসবে উত্তল দর্পণের ক্ষেত্রে বলেছিলাম, তখন ফোকাসটা কি হয়ে যাবে? মানে বস্তুটা পিছন দিকে চলে আসবে। বোঝা গেছে? এবারে এইখানে আঁকার নিয়মটা আমি আরেকবার জাস্ট দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। এই হচ্ছে তোমার উত্তল দর্পণ লেন্স, এটা হচ্ছে আলোক কেন্দ্র ও, এখানে তোমার এফ থাকবে এফ ওয়ান, এখানে হচ্ছে টু এফ ওয়ান, এটা হচ্ছে এফ টু, এটা হচ্ছে টু এফ, ঠিক আছে? যেখানেই বস্তু রাখো না কেন, একটা তুমি আলোক কেন্দ্র দিয়ে সোজা নিয়ে যাবে, আর একটা তুমি সমান্তরাল যাবে, এই সমান্তরাল যেটা যাবে সেটা সবসময় কিন্তু ফোকাস দিয়ে যাবে, ঠিক আছে? এই ফোকাস দিয়ে, ঠিক আছে? এইটা যাবে, যেখানে ছেদ করবে সেখানে হয়ে যাবে প্রতিবিম্ব। এবারে যেরকম বললাম, যদি অসীম দূরত্বে থাকে মুখ্য ফোকাসে টু এফ এর অধিক দূরত্বে এফ টু এফ এর মধ্যে টু এফ এ থাকলে টু এফ এ, টু এফ থেকে এফ এর মধ্যে টু এফ এর অধিক দূরত্বে এফ দূরত্বে থাকলে অসীম দূরত্বে এফ এর কম দূরত্বে থাকলে বস্তুর দিকে, ঠিক আছে? এটা হচ্ছে উত্তল লেন্সের ক্ষেত্রে। এবারে অবতল লেন্সের ক্ষেত্রে দেখো, অবতল লেন্সের ক্ষেত্রে একটাই জিনিস হয়, সেটা হচ্ছে অপসৃত হচ্ছে অবতল লেন্সের ক্ষেত্রে একটাই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অবতল লেন্স, ঠিক আছে? যদি হয়, আমি ধরো এখানে বস্তু রাখলাম, এখানে বস্তু রাখলে সবসময় কি বলেছি, একটা তো তোমাকে আলোক কেন্দ্র দিয়ে যেতেই হবে, এটা ধরো আলোক কেন্দ্র হলো ও, একটা তুমি আলোক কেন্দ্র দিয়ে নিয়ে যাবে, সোজা চলে যাবে, ঠিক আছে? আর একটা সমান্তরালভাবে নিয়ে যাবে, কিন্তু এখানে সমান্তরাল নিয়ে গেলে কি হবে? বিক্ষিপ্ত হবে। কিন্তু অবতল দর্পণ দিয়ে কি করতে হবে, দিয়ে এইটাকে পিছন দিকে বাড়াতে হবে। এই যে যেটা আলোক কেন্দ্র দিয়ে নিয়ে যাবে, যেইখানে ছেদ করবে সেইখান থেকে এইটা হচ্ছে তার প্রতিবিম্ব, এটা হচ্ছে তার কি প্রতিবিম্ব। এই জন্যই যেহেতু বস্তু যেদিকে থাকে অবতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব কি হয় সেই দিকে থাকে, তাই অবতল দর্পণের ক্ষেত্রে মানে বাম দিকে থাকে, তাই অবতল দর্পণের ক্ষেত্রে যে তোমাদের যেহেতু অঙ্ক নেই, ইউ ভি এফ তিনটাই কিন্তু অবতল লেন্সের ক্ষেত্রে নেগেটিভ হয়ে যায়, আর উত্তল লেন্সের ক্ষেত্রে কেবলমাত্র you negative হয়, বাকি সব পজিটিভ হয়ে যায়, ঠিক আছে? বাকি সব কি হয়ে যায় পজিটিভ হয়ে যায়। যখন দর্পণ পড়েছিলাম অঙ্ক দিয়ে করিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে অবতল লেন্সের ক্ষেত্রে আঁকা টেকনিক, এটা হয়ে গেল প্রতিবিম্ব। অবতল লেন্সের একটাই হয়, ঠিক আছে? প্রতিবিম্ব লেন্সের যেদিকে থাকে বস্তুও সেদিকে হয়ে যায়, প্রতিবিম্বের প্রকৃতি অসৎ হয়, সমশীর্ষ হয়, আর প্রতিবিম্বের আকার বস্তুর চেয়ে সবসময় ছোটই হবে, দেখতেই পাচ্ছ। আর অবতল লেন্সের ব্যবহার কি হয়, হ্রস্ব দৃষ্টি, মানে দূরের জিনিসকে দেখতে আমরা অবতল লেন্স ব্যবহার করি, আর কাছের জিনিসকে দেখতে আমরা উত্তল লেন্স ব্যবহার করি, বোঝা গেছে? এই হচ্ছে উত্তল লেন্স আর অবতল লেন্সের বেসিক ডিটেলস, এর মধ্যে ম্যাথ বেশি নেই। এবার যেটা তোমাদের আছে সেটা হচ্ছে রৈখিক বিবর্ধন। রৈখিক বিবর্ধন কি? রৈখিক বিবর্ধনকে এম দ্বারা ডিফাইন করা হয়। এটা হচ্ছে রৈখিক বিবর্ধন, রৈখিক বিবর্ধন, ঠিক আছে? রৈখিক বিবর্ধন এম দ্বারা, এটা কিছুই না, এটা এটা হচ্ছে একটা হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তু দূরত্ব, আলোক কেন্দ্র থেকে প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তু দূরত্ব, বা বলতে পারো প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা। এম সমান হচ্ছে প্রতিবিম্বের উচ্চতা, প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা, বস্তুর উচ্চতা। এখানে দেখো যদি এমটা লেস দেন ওয়ান হয়, ঠিক আছে, এমটা যদি লেস দেন ওয়ান হয়, লেস দেন ওয়ান কখন হবে? যখন নিচটা বড় হবে উপরটা ছোট হবে, তবে তো লেস দেন ওয়ান হবে। নিচটা বড় মানে কি বস্তুর উচ্চতা বড়, তার প্রতিবিম্বের উচ্চতা ছোট, তার মানে এম যদি লেস দেন ওয়ান হয় তার মানে প্রতিবিম্ব কি ছোট। আচ্ছা, এমটা যদি greater than one, greater than one কখন হবে? যখন উপরটা বড় হবে নিচটা ছোট হবে। তাহলে দেখো এম গ্রেটার দেন ওয়ান হওয়া মানে কি প্রতিবিম্বের উচ্চতা কি বড়, প্রতিবিম্বের আকার কি বড়। আর এম ইকুয়াল টু যখন ওয়ান হয়ে যাবে তখন কখন হবে? যখন বস্তু আর প্রতিবিম্ব দুটাই কি হবে সমান হবে। আর দুটা কখন সমান হবে? যখন উত্তল লেন্সের ক্ষেত্রে কখন সমান হবে? যখন টু এফ দূরত্বে থাকবে। পরীক্ষায় পড়ে শত সেম যে উত্তল লেন্সের ক্ষেত্রে কখন এম ইকুয়াল টু ওয়ান হবে? যখন বস্তুকে টু এফ দূরত্বে রাখা হবে, তখন প্রতিবিম্ব টু এফ হবে এবং কি একই আকারের হয়, একই আকারের হয়। আর রৈখিক বিবর্তনের কোনো একক নেই, কারণ সমজাতীয় রাশি দেখো এটা উচ্চতা এটা উচ্চতা, তো সেন্টিমিটার সেন্টিমিটার কেটে যাবে, তাই কোনো একক নেই, মাত্রাহীন রাশি, বুঝা গেছে? আর উত্তল লেন্স অবতল লেন্সের চেনার উপায় কি? স্পর্শ না করে, স্পর্শ না করে চেনার উপায় হচ্ছে উত্তল লেন্সের ক্ষেত্রে, লেন্সের ক্ষেত্রে কি অক্ষর দেখে বুঝতে হবে, উল্টো দিক থেকে দেখলে প্রতিবিম্ব সমশীর্ষ বড় দেখায় তাহলে লেন্সটা উত্তল, আর সমশীর্ষ ছোট দেখালে লেন্সটা কি অবতল। সমশীর্ষ এবং প্রতিবিম্বটা যদি বড় দেখায় তাহলে উত্তল, আর সমশীর্ষ যদি প্রতিবিম্বটা ছোট দেখায় তাহলে কি হয়ে যাবে? অবতল। এই হচ্ছে তোমাদের রৈখিক বিবর্তন। রৈখিক বিবর্তন এখানে আছে, এইগুলোই দেয়, আর তার কিছু দেয় না। এবারে তোমরা ক্যামেরা, ক্যামেরাতে কি করা হয়? ক্যামেরাতে সেই এফ, এই যে দেখো যখন গোলটা ঘোরানো হয়, ক্যামেরা যেটা থাকে, ক্যামেরাতে যেরকম একটা গোল ঘোরানো থাকে এখানে থাকে, দিয়ে যে lence দেওয়া থাকে, এই যে গোলটা ঘোরানো হয় ওইখানে ফোকাস থেকে ঠিক করা হয়, ঠিক আছে, যে কোন ফোকাসে থাকলে ছবিটা ভালো আসছে, ঠিক আছে, যে টু এফ দূরত্বে থাকলে দেখতে পেলে তোমরা যে ছবিটা কি পুরো একদম বস্তুর আকারের সাথে আসে, ওইটা অ্যাডজাস্ট করা হয়। আর আমাদের যে মানব চক্ষু আছে, মানব চক্ষু উত্তল লেন্স আকারে কিন্তু কাজ করে। দেখবে যখন দূরের জিনিসটা দেখতে হয় তখন আমরা চোখটা চিরে করে দেখি, চোখটা চিরে দেখি, কেন? তখন উত্তল আবার কাছে যখন চলে আসে, কাছে যখন চলে আসে তখন চোখটা ছোট ছোট করে দেখি, ছোট ছোট করে দেখি। কারণটা কি? কারণ যখন উত্তর দূরের জিনিসকে দেখতে হয়, দূরের জিনিস দেখতে কিন্তু দূরের জিনিস দেখতে কিন্তু পাতলা lence ব্যবহার করতে হয়। ওই জন্য যখন দূরের জিনিস দেখতে চোখটা যখন চিরে দিই তখন আমাদের যে লেন্সটা আছে লেন্সের আকারটা কি হয়ে যায়? পাতলা হয়ে যায়। লেন্সের আকারটা কি হয়ে যায়? পাতলা হয়ে যায়, ঠিক আছে। পাতলা lence দূরের জিনিস দেখতে কাজে লাগে, দূরের জিনিস। আবার যখন কাছের জিনিস আমরা দেখি তখন চোখকে ছোট করে দিই, চোখকে ছোট করে দেওয়া মানে কি লেন্সটা কি হয়ে গেল? মোটা হয়ে গেল। লেন্সটা কি হয়ে গেল? মোটা হয়ে গেল। তখন আমরা কাছের জিনিস দেখতে পারি। এইভাবে মানব চক্ষু কাজ করে। বাকি কর্নিয়া, কৃষ্ণমণ্ডল, চক্ষু lence, এগুলো আইরিশ তোমরা বায়োলজিতে পড়েছো, পড়বে। এবারে লেন্সের চোখের ক্ষেত্রে দুটো দিতে হয়, একটা হচ্ছে হ্রস্বদৃষ্টি আর একটা হচ্ছে দূরদৃষ্টি। মায়োপিয়া আর হাইপারমেট্রোপিয়া। মায়োপিয়া কি না, মায়োপিয়া হচ্ছে একটা হচ্ছে হাইপারমেট্রোপিয়া। হাইপারমেট্রোপিয়া মানে কি দূরের জিনিসকে স্পষ্ট দেখতে পাই না, তো দূরের জিনিস দেখতে পাই না মানে আমাকে কি লাগাতে হবে? উত্তল লেন্স লাগাতে হবে। আর হ্রস্বদৃষ্টি বা মায়োপিয়া মানে কি কাছের জিনিসকে স্পষ্ট দেখতে পাই না, মায়োপিয়া মানে কি কাছের জিনিসকে স্পষ্ট দেখতে পাই না, তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? অবতল লেন্স লাগাতে হবে। আর দুটোই যদি না দেখতে পাই তাহলে কি করতে হবে? তাহলে চশমা লাগাতে হবে। এই যে চশমায় উপরের দিকে থাকবে অবতল, নিচের দিকে থাকবে উত্তল। উপরের দিকে কি থাকবে? অবতল লেন্স, আর নিচের দিকে থাকবে উত্তল লেন্স, ঠিক আছে। দিলে দূরের জিনিস দেখতে হলে উত্তল লেন্সের দিকে দেখবে, কাছের জিনিসের ক্ষেত্রে অবতল লেন্স, ঠিক আছে। তো মায়োপিয়া, তারপরে হাইপারমেট্রোপিয়া বোঝা গেল, কিছু নয়, এগুলো সিম্পল জিনিস। এবারে যেটা হচ্ছে তোমাদের জানতে হবে সেটা হচ্ছে আলোর বিচছুরণ। আলোর বিচ্ছুরণে কি হয় না, আলোর মধ্যে যে সাতটা কণা আলো থাকে, বেনিয়া সহকলা তোমরা পড়ে এসছো, প্রিজমের মধ্যে দিয়ে যখন একটা আলোকে পাঠানো হয়, ঠিক আছে, সেখান থেকে আলো তার তরঙ্গ দৈর্ঘ্য অনুপাতে সাতটি বর্ণে বিভক্ত হয়ে যায়। এখানে একটা কোশ্চেন আছে, যখন এই আলোর বিচ্ছুরণ করা হয়, বেনিয়া সহকলা, সাতটা আলোতে বিচ্ছিন্ন হয়ে যায়। যখন এই আলোর বিচ্ছুরণ পরীক্ষাটা করা হয়, পরীক্ষা করার পর দেখা গেল আচ্ছা এইরকম বিক্ষিপ্ত হওয়ার কারণ কি, তখন যখন সেই কারণ খুঁজে হয় তখন দেখা গেল আলো তার বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্য আলাদা আলাদা হওয়ার জন্য সেই আলোর বিচ্ছুরণ হয়। তখনই বলা হলো তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কি আমাকে পড়তে হবে, ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্য কি পড়তে হবে। তো আলোর বিচ্ছুরণে তোমরা জানো বিভিন্ন ধরনের বেনিয়া সহকলা এগুলো দেখে নিবে। আলোর বিচ্ছুরণ কাকে বলে, প্রাকৃতিক আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক ঘটনা কি হবে, রামধনু। তারপর উত্তল জলের যে বুলবুল থাকে সেই বুলবুলের মধ্যেও আমরা আলোর বিচ্ছুরণ দেখতে পাই। তো এইখানে যখন আলোর বিচ্ছুরণ হলো, আলোর বিচ্ছুরণ হওয়ার পরেই কনসেপ্ট হলো তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের জন্যই তো আলোর বিচ্ছুরণ হচ্ছে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কি, সেইখান থেকে বিজ্ঞানী ম্যাক্সওয়েল আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ তত্ত্ব, আলোর তড়িৎচুম্বকীয় তরঙ্গ তত্ত্ব দেন, সেটাকে তড়িৎচুম্বকীয় তরঙ্গ তত্ত্ব বলা হয়। সেখানে তিনি বলেন যে C equal to N lambda, C equal to কি এন ল্যামডা, সিটা হচ্ছে কি শূন্য বা বায়ু মাধ্যমে আলোর বেগ, ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, আর এন হচ্ছে কি কম্পাঙ্ক। তরঙ্গ দৈর্ঘ্য বা কম্পাঙ্কের পরিবর্তনে কিন্তু আলোর বর্ণ বিভিন্ন হয়ে যায়। এই তরঙ্গ দৈর্ঘ্য আর কম্পাঙ্কের পরিবর্তনের জন্যই কি হয়, আলোর বর্ণ বিভিন্ন হয়ে যায়। এইখান থেকে আলোর তরঙ্গের মাধ্যমে গতিবেগ এবং মাধ্যমিক প্রতিসারাঙ্ক সম্পর্কে আসে। এখানে উনি বলেন যে তাহলে কোনো প্রত্যেকটা মাধ্যমের আলোর বেগ বিভিন্ন হবে। সেইখানে যে সূত্রটা আছে সেটা হচ্ছে mu equal to C by V, যেটা দিয়ে তোমাদের অঙ্ক করিয়ে দিয়েছি। Mu equal to C by V, এটা দিয়ে কিন্তু আসে যে কোনো মাধ্যমে আলোর প্রতিসারাঙ্ক সমান শূন্য মাধ্যমে আলোর বেগ বাই ওই মাধ্যমের আলোর বেগ, ঠিক আছে। মিউ ইকুয়াল টু কি সি বাই ভি, এখান থেকে আসে দেখো মিউ ইকুয়াল টু যে সি বাই ভি আছে, এখান থেকে আরেকটা সূত্র যে সি ইকুয়াল টু কি হয় N lambda by V equal to কি করবে এন ল্যামডা ওয়ান, ঠিক আছে। এখান থেকে কি পেয়ে যাবে তোমরা ল্যাম, এখান থেকে কি পেয়ে যাবে lambda by lambda one, lambda by কি ল্যামডা ওয়ান মানে কি কোনো নির্দিষ্ট বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য বাই ঘন মাধ্যমের তরঙ্গ দৈর্ঘ্য। তো এই সূত্র থেকেও তোমাদের অঙ্ক সাধারণত ক্লাস টেনে দেয় না, জাস্ট জিজ্ঞাসা করে, ঠিক আছে, যদি দেয় করবে। এবার তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে কিন্তু প্রতিসারাঙ্ক কমে যাবে। এইখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে mu equal to mu equal to lambda by যে ল্যামডা ওয়ান, ঠিক আছে, মিউ ইকুয়াল টু যে ল্যামডা বাই ল্যামডা ওয়ান। এখান থেকে এরপরে কিন্তু এটা হওয়ার পরে বিজ্ঞানী কোচি প্রতিসারাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য পরে তোমরা আছে পড়বে, কোচি একটা সূত্র দেন mu equal to A plus beta by lambda two, যেখানে এ আর বিটা বিটা এ আর বি একটা নির্দিষ্ট মাধ্যমের ধ্রুবক। এইখানে যেটা বেসিক যেটা জানা সেটা হচ্ছে সরি ল্যামডা টু বলছি ল্যামডা স্কোয়ার, যে দেখো প্রতিসারাঙ্কটা কিন্তু ল্যামডার সাথে ব্যস্তানুপাতি আছে, তার মানে প্রতিসারাঙ্ক যদি কমে বা তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে প্রতিসারাঙ্ক কিন্তু কমে যাবে, প্রতিসারাঙ্ক কি কমে যাবে। আর সব থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কি আর মানে কি বেগুনি আলো, বেগুনি আলো তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তার মধ্যে প্রতিসারাঙ্ক সবচেয়ে কম, আর লাল আলো তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, তাহলে প্রতিসারাঙ্ক সবচেয়ে বেশি। এই পাল্লাগুলো দেখে রাখবে, সেখান থেকে অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি এবং গামা রশ্মির পার্থক্য মানে ব্যবহার এবং ক্ষতিকারক প্রভাবটাও দেখে রাখবে। এরপরে যেটা তোমাদের আছে সেটা হচ্ছে আলোর বিক্ষেপণ। আলোর বিক্ষেপণ কাকে বলে? সূর্যের আলো বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়ার সময় বায়ুতে ভাসমান ও তরঙ্গ দৈর্ঘ্যের তুলনায় ছোট ধূলিকণা বা গ্যাসীয় অণু দ্বারা শোষিত হয়। এই শোষিত আলোকে সূক্ষ্ম কণাগুলি পুনরায় তার তরঙ্গ দৈর্ঘ্যে তরঙ্গের আকারে ছড়িয়ে দেয়। এই ঘটনাকেই আমরা কি বলি? আলোর বিক্ষেপণ বলা হয়। যে আলো সূর্যের আলো যখন ফিরে যায় তখন বায়ুমণ্ডলে যে ধূলিকণাগুলো থাকে সেই ধূলিকণাগুলো কি করে তার তরঙ্গ দৈর্ঘ্যের আকারে ছড়িয়ে দেয়। এই ক্ষেত্রে যে বিজ্ঞানী রেলে বলেন, বিজ্ঞানী রেলে প্রমাণ করেন যে আলোর তীব্রতা, আলোর তীব্রতা আইএস, আলোর তীব্রতা তার তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। আলোর তীব্রতাটা কি হয়? তার তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে তার মানে বিক্ষেপণ কি হবে? কম হবে। এইখান থেকে লাল বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য সর্বাপেক্ষা বেশি, তো লাল বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য সর্বাপেক্ষা বেশি, তার মানে তার বিক্ষেপণ সর্বাপেক্ষা কি? তার বিক্ষেপণ সর্বাপেক্ষা কম, বিক্ষেপণ সর্বাপেক্ষা কম। তার জন্যই আমাদের কি হয় যে ট্রাফিক সিগন্যাল বা লাইটে লাল আলো ব্যবহার করা হয়, কারণ তার বিক্ষেপণ কম মানে মাখবে কম, মানে চারদিকে ছড়িয়ে পড়বে কম, সোজা আমাদের চোখে এসে পড়ে। কিন্তু বেগুনি ও নীল বর্ণের যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য কম, তার জন্য তার বিক্ষেপণ সর্বাপেক্ষা বেশি, তাই নীল এবং বেগুনি বর্ণকে ব্যবহার করা হয় না। আকাশকে আমরা ওই জন্যই নীল দেখি, কারণ তরঙ্গ দৈর্ঘ্য কম হওয়ার জন্য বেগুনি এবং নীল বর্ণের আলো চারদিকে ছড়িয়ে পড়ে, তার জন্যই আমরা আকাশকে নীল দেখি। আর সূর্যাস্ত হওয়া এবং উদিত হওয়ার সময় সূর্যকে লাল দেখি, কারণ লাল বর্ণের আলো বিক্ষেপণ কম, তরঙ্গ দৈর্ঘ্য বেশি। এখান থেকে অনেক রকম কোশ্চেন পড়ে, ট্রেনে লাল লাইট কেন ব্যবহার করা হয়, আকাশ কেন নীল দেখায়, সূর্যাস্তের সময় কেন লাল হয়, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলোর একটাই উত্তর, বোঝা গেছে? আচ্ছা, এখান থেকে একটা অঙ্ক পড়ে যে এইগুলো একটু দেখে রাখবে, আমরা যে কোশ্চেনগুলো দিব সেই কোশ্চেন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কোশ্চেন আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে আলোর সম্পর্কে মোটামুটি একটা বেসিক ধারণা, যেটা তোমাদের ক্লিয়ার করা হলো। বাকি কোশ্চেন দিলে কোশ্চেন পেয়ে যাবে, কোশ্চেনে কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? এরপরে আমরা যেটা টপিক আছে চলতড়িৎ বা কারেন্ট ইলেকট্রিসিটি, আমরা এবারে কারেন্টে ঢুকবো, ঠিক আছে? আলোটা খুব ভালো করে পড়বে, কারণ ক্লাস ইলেভেন টুয়েলভে সেখান থেকে lence থেকে শুরু হবে, ঠিক আছে? সেখানে ম্যাথই বেশি করতে হবে।